Mira esa nena la que bajando.
Hello music lover, TikTok-এ প্রতিদিন নতুন নতুন ট্রেন্ডিং গান অ্যাড হচ্ছে, কিন্তু এর মধ্যে কিছু এমন গান রয়েছে যেগুলো ভাইরাল আর সেগুলো শুনলেই মন নাচতে চায়। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি বর্তমান টিকটক মাতিয়ে রাখা দশটি ভাইরাল গান পার্ট থ্রি। আশা করি আগের পার্টগুলো তোমরা দেখেছো, যে গানগুলো অনেক মজাদার ছিল, এবং চেষ্টা করব এই ভিডিওতে আরও মজাদার গান দেখানোর জন্য। তো বেশি পক পক করে লাভ নাই, চলো ভিডিও শুরু করছি। আর হ্যাঁ, এই ভিডিওর জন্য লাইক এম রাখছি পঞ্চাশটা, আশা করি কমপ্লিট করে দিবা। তো চলো গানের লিস্ট শুরু করা যাক। নাম্বার ওয়ানে রয়েছে উমর তেরি সতরে।
উমর তোর সতরে সতরে জওয়ানি।
এই গানটির সিঙ্গার হচ্ছে পাওয়ান সিং। গানটিতে ভিউ রয়েছে ফিফটিন মিলিয়ন প্লাস।
के जाने देखो टुक टुक हम ना होए फेसबुक, काहे झूठा हो के करे लवा फकर।
এই গানটি এখন টিকটকে নাম্বার ওয়ান ক্রেজ। যারা ট্রেন্ড ফলো করো তাদের জন্য এটা মাস্ট লিসেন, আর যারা ট্রেন্ড ফলো করে থাকো তারা তো অবশ্যই গানটা শুনেছো। নাম্বার টুতে রয়েছে laeki diwani.
मुझ पे कर दे इतनी सी मेहरबानी, आजा दिल में वो लड़की दीवानी।
গানটির সিঙ্গার হচ্ছে নীল কামার সিং এবং গানটিতে ডান্স করেছেন বয়েজদের ক্রাশ সানি লিওন।
मैं हूँ राजा तू बन जा मेरी रानी, आजा
গানটিতে ভিউ রয়েছে টোয়েন্টি ফোর মিলিয়ন এবং গানটি আপলোড করা হয়েছে মাত্র টু উইকস আগে।
तेरा प्यार है जैसे प्यासे को पानी, आजा दिल।
টিকটকের নাচের ভিডিওতে এখন সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে এই গান।
मैं हूँ राजा तू बन जा मेरी रानी।
থ্রি নাম্বার পজিশনে রয়েছে নিঃশ্বাস। গানের সিঙ্গার হচ্ছে অধিকা। ভিউ রয়েছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
দশ দিন আগে গানটাকে আপলোড করা হয়েছে এবং বর্তমান শাকিব খানের ব্লকবাস্টার মুভি বরবাদ, বরবাদের সং হচ্ছে এইটা। নতুন হলেও গানের সাউন্ড এবং টিকটকের ট্রেন্ডিংয়ে সে রাজত্ব করছে। শুধু যে টিকটক তা কিন্তু নয়, ইউটিউবের ট্রেন্ডিং লিস্টের নাম্বার ওয়ানে ছিল। তো বরবাদ মুভি কে কে দেখে ফেলেছো কমেন্ট বক্সে জানাও। ফোর নাম্বার পজিশনে রয়েছে হালকা পাত্তারা তেরা।
গানটার সিঙ্গার হচ্ছে গৌতম এবং লোকেশ। গানটাতে ভিউ রয়েছে two hundred thirty two million. টিকটকের চ্যালেঞ্জ ভিডিওর জন্য গানটা একদম পারফেক্ট। ব্যাকগ্রাউন্ডে বাজালেই অটো এনার্জি লেভেল আপ হবে। গাইস, ফাইভ নাম্বার পজিশনে রয়েছে মনমেরা।
सारी रात आहें भरता पल पल यादों।
গানটির সিঙ্গার হচ্ছে দিনা দেশাই এবং রাজীব। গানটার ভিউ রয়েছে one hundred sixteen million. Romantic এবং গ্রুভি বিটের কারণে এই গানটি টিকটকে প্রচুর পরিমাণে হিট এবং গানটার মধ্যে আলাদা একটা মায়া কাজ করে। সিক্স নাম্বার পজিশনে রয়েছে কাবিরা ইনকো।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी।
গানটির সিঙ্গার হচ্ছে রণবীর এবং Dipika. Twenty four million view রয়েছে গানটিতে। ননস্টালজিক এবং সুন্দর লিরিক্সের কারণে এটা এখন পর্যন্ত টিকটকে আবেগের ভিডিওর ফেভারিট।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल।
গানটা শুনলে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, যেহেতু দীপিকা আর রণবীর দুইজন গানটাতে পারফর্ম করেছেন। সেভেন নাম্বার পজিশনে রয়েছে বরবাদ মুভির আরও একটি গান চাঁদ মামা। মাত্র ছয় দিন আগে আপলোড করা গানটা five point three million view অর্জন করে নিয়েছে।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
এই ছয় দিনে গানটা ট্রেন্ডিং লিস্টে চলে এসেছে। এই গান ছাড়া রিল ভিডিও অসম্পূর্ণ।
নানি গান শোনে হেডফোনে।
বর্তমানে গানটা পুরা বাংলাদেশ কাঁপিয়ে রেখেছে। শাকিব খানের ফ্যান কে কে বরবাদ মুভি কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবা।
বাড়ি গিয়া দেখি
এইট নাম্বার পজিশনে রয়েছে বুলবুলি।
বুলবুলি তুই ফুল শাখাতে,
রতন রাজ নন্দিতা দুইজন মিলে গানটি গেয়েছেন। ভিউ রয়েছে ফিফটি সিক্স মিলিয়ন।
আজও হায় রিক্ত শাখায়।
এই গানের বাউলিন্স বিট এবং ইউনিক মিউজিক টিকটকে ইউজারদের মনে জায়গা করে নিয়েছে আলাদা, এবং এই গানটা দিয়ে পুরাতন লুক এবং নতুন লুকের ভিডিওগুলো অসাধারণ সুন্দর।
সেদিন আসে।
গাইস, নাইন নাম্বার পজিশনে রয়েছে কালবি ফিল মাদিনা।
قلبي في المدينة وجد السكينة।
এটাকে পুরোপুরি গান বলা চলে না, তুমি এটাকে ইসলামিক গান বলতে পারো। গানটার সিঙ্গার হচ্ছে মাহের জাইন এবং হ্যারিস। গানটার ভিউ রয়েছে টু পয়েন্ট টু মিলিয়ন।
طارت روحي حبا في المنام إليك.
এই ইসলামিক মিউজিকটি TikTok এ ট্রেন্ডিং স্পেশাল, যারা পবিত্র বিষয় নিয়ে ভিডিও বানান তাদের জন্য এটা পারফেক্ট। আর মাহের জাইন মানে হচ্ছে সুপারহিট নাচ।
قلبي في المدينة وجد السكينة.
তিন নাম্বার পজিশনে রয়েছে দেবারাই ধরিয়ে কে আশিক। এই গানটার ভিউ রয়েছে ওয়ান হান্ড্রেড থ্রি মিলিয়ন। TikTok এ কমেডি ও ট্রেন্ডিং ভিডিওর জন্য একদম পারফেক্ট এবং বর্তমান পুরো টিকটককে মাতিয়ে রেখেছে এই গান। আশা করি গানটা তোমাদের ভালো লেগেছে। হয়তো তোমরা গানটার নাম জানতে না, কিন্তু এখন নাম জেনে গেছো তো, তাহলে ভিডিওতে লাইক দাও। আচ্ছা গাইস, ভিডিও শেষ করছি। তুমি কোন গানটি সবচেয়ে বেশি পছন্দ করেছো সেটা কমেন্ট বক্সে জানাবা। এই ভিডিও যদি ভালো লাগে like, comment and share, subscribe করবা। নতুন নতুন TikTok এর ট্রেন্ডিং গানের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবা। তো চলো আমরা সবাই মিউজিক তো চলো আমরা সবাই ট্রেন্ডিং মিউজিকে মেতে উঠি।
Through the wastelands, through the highways, and on.